আপনাদের পাঁচটা পাঁচটা বুঝে পেয়েছেন তো? হ্যাঁ। আচ্ছা, আর ওই যে আরেকটা আছে, এটা হচ্ছে ওই যে আপনাদের যে লোক গোলাপি গালা যে শার্ট, উনি হচ্ছে, ওনার হচ্ছে এটা না? আচ্ছা ঠিক আছে, নামান। মোট ছয়টা ছাগল এখানে না? আপনাদের পাঁচটা, আপনাদের পাঁচটা ছাগল, আরেকটা হচ্ছে গোলাপি গোলাপি গালা যে শার্ট তাদের, ওনাকে এ ছাগলটা বুঝাই দিবেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে।
বুঝে পাইছেন সব ছাগল?
পাইছি।
আচ্ছা ঠিক আছে। আপনার নাম কি?
আলমগীর হোসেন।
আপনার নাম কি? আর গোলাপি গোলাপি কালার যে শার্টের নাম কি?
ওনার নাম জানি না।
আচ্ছা ঠিক আছে, বুঝাই দেন, বাজারের ভিতরে ঢুকাই দেবেন। হ্যাঁ, ওকে।